হ্যালো এভরিওয়ান, আবার নতুন একটি ভিডিও শুরু করলাম আজকে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করলাম দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে। তো আজকে ফার্স্টে তোমাদের শাড়ি কেন দেখাচ্ছি তাই বলবে তো। তো আমি আলমারি থেকে শাড়িটা আজকে বার করলাম। তো এটা ফার্স্ট টাইম পরিনি কোনো দিনও, ভাবছি আজকে শাড়িটা পরবো। তো শাড়িটা পরে কোথায় যাব সবার তো একই কোয়েশ্চেন, তো বলবো, অবশ্যই বলবো, ভিডিওটা দেখতে থাকো তাহলে জানতে পারবে। তো শাড়িটা আজকে বার করলাম, তো ওকে জিজ্ঞেস করছি কেমন লাগবে পরে। ও বলছে লাগছে মোটামুটি, খুব একটা ভালো লাগছে না, কিন্তু আমি বলছি শাড়িটা তো একবার পরার দরকার, যেহেতু কোনো দিন পরিনি, একবার পরি তারপর আর পরবো না, দেখা যাবে কোনো দিন পরলে পরবো, না পরলে না পরবো, একবার পরি কেমন লাগে দেখা যাক। তো বলছে ঠিক আছে পরে দেখো কেমন লাগে। সেই জন্য আমি বলছি তাহলে আগে শাড়িটা চেক করে নিই পরে, তারপরে যদি ভালো লাগে তাহলে পরবো, না হলে পরবো না, তখন অন্য শাড়ি পরবো। তো বললো ঠিক আছে তাহলে তুমি আগে চেক করবে যখন, তাহলে তাড়াতাড়ি শুরু করো, কেননা তোমার চেক করতে করতে অনেক টাইম লেগে যাবে। তো তারপরে আমি শাড়িটা পরে দেখছি, আমি বলছি তো তোমাদেরকেও দেখালাম, বলছি কেমন লাগছে দেখো। তো এটার সঙ্গে এই ব্লাউজটা মানাচ্ছিলো, তো সেই জন্য এই ব্লাউজটাই পরলাম। তো মোটামুটি কেমন লাগছে বুঝতে পারছি না। তো তারপর আমি ভাবলাম যা লাগে লাগুক, শাড়িটা একবার পরার দরকার তো পরি, তারপর আর দেখা যাক, দরকার না হলে পরবো না, সেমন না হলে। তো ও পরার পরে ও বললো ভালোই লাগছে, খারাপ লাগছে না, পরো। তো বললাম ঠিক আছে তুমি যখন বলছো তাহলে একবার পরেই ফেলি। তো আমার তো মোটামুটি লেগেছে, শাড়িটা এখনও স্টিকার তোলা হয়নি, তো প্রথম পরলাম যেহেতু সেজন্য। তো তারপর আমি মোটামুটি রেডি রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো কোথায় যাব? তো আজকে আছে আমাদের ফ্যামিলি ওয়েলফেয়ার আছে। তো ফ্যামিলি ওয়েলফেয়ার বলতে কী, তো তোমাদের ছোট্ট করে একটু দেখানোর চেষ্টা করব। এর আগে অনেক কদিন গেছি, তোমাদের দেখাইনি, তো আজকে চেষ্টা করবো দেখানোর, কীভাবে যায়, গিয়ে কী হয়, কেমন কি, মোটামুটি দেখানোর চেষ্টা করবো। সবটা দেখাবো না, কেননা দেখানো অতটা এখানে ক্যামেরা অ্যালাউ নেই, তোমাদের এর আগেও অনেক অনেকবার বলেছি আমি, তো এখনও বলছি। তো ও হচ্ছে দুপুরবেলায় ঘরে আছে, তো ও যাবে একটু পরে ডিউটিতে, আর আমি এখন 3:30টার দিকে যাবো, 4টের দিকে চলে যাবে, তো ওর সাথে যাবো না যদিও। তো আমাদের গাড়ি চলে এসেছে, তো গাড়িতে যাব। তো এখানে সবাই যাবে, অনেক দিদিরা যাবে। তো আমি রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছি, এখনও গাড়ি আসলো যা। এই এদিকে না দুপুরে প্রচণ্ড রোদ পড়ছে, এখন তো 3টে বাজে, 3টে মানে প্রচুর রোদ। তো আর এদিকে সন্ধ্যা তো 7টায় লাগে, সেই জন্য দুপুরের দিকে প্রচণ্ড রোদ হয়। তারপর আমরা এসে পৌঁছে গেছি। আজকে আমি একটু লাস্টের দিকেই বসেছি, কেননা আমার সাথে যে দিদিগুলো ছিল ওরা বললো চলো পিছনে যাই বসি, অনেকজন ছিলাম তো সেই জন্য সামনের দিকে অতগুলো জায়গা ছিল না, মিডিলের দিকে। তো প্রোগ্রামটা হলো 1-1.5 ঘন্টা, ম্যাডাম বক্তৃতা দিল, আর অনেক অনেকে বক্তৃতা দিল, শুনলাম।
তো 1-1.5 ঘন্টা মতো হলো। তো তারপর আমরা বাইরে চলে আসলাম খাওয়ার জায়গায়। তো খাবারের সিস্টেমটা হচ্ছে এখানে সব খাবার রাখা থাকে, প্লেট নিয়ে সবাই একটা একটা করে যে যেমন ইচ্ছা তুলে তুলে নেয় সব কিছু, চামচ প্লেট নিয়ে। তো আমি মোটামুটি নিয়েছি, এত খেতে পারবো না, কিন্তু নেওয়া বেশি হয়ে গেছে। তারপর যা খেলাম খেলাম, একটু লাস্টে চা খাবো ভাবলাম, তো একটু চা খেয়ে নিলাম লাস্টে। তো তারপর আমাদের অনুষ্ঠান কমপ্লিট করার পর আবার গাড়িতে উঠে চলে আসলাম। তো এসে এখানে সামনেটাই নেমেছি, তো হাঁটতে হাঁটতে যাচ্ছি, সামনে দিদিরা যাচ্ছে, তো আমিও যাচ্ছি। তো 2-3 ঘন্টা এইভাবে কেটে গেল। তো হালকা হালকা সন্ধ্যা, 6টা 6:30 বাজে, এখন তো সন্ধ্যা লাগে না, 7টায় লাগে। তো 6:30টার মধ্যে বাড়ি চলে এসেছি। তো আজকে 2-3 ঘন্টা কাটালাম অনেকক্ষণই। তো আমার মাথা প্রচণ্ড ব্যথা ব্যথা করছে, তো এসে একটু ভিডিও বানাচ্ছিলাম। তো ইলকি বিলকি করে সেজেছি, তাও আর যা লাগছিলো লাগছিলো, যাই হোক যা তা করে সেজে চলে গিয়েছি, ভালো লাগছিলো না জানি। তো আমি বললাম পরি একদিন শাড়িটা। তো এসে প্রচণ্ড মাথা ব্যথা করছে বললামই তোমাদের। তো মাথা ব্যথার জন্য ভাবছি একটু শোবো, এখন আর কোনো কাজ করব না। কাজ বলতে সন্ধ্যাবেলা যেহেতু হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দেখিয়ে নিয়েছি আমি। তো এবার একটু খাবার বানাতে হবে সেটাই, তাছাড়া অন্য কোনো কাজ নেই। তো ও আসবে অনেকটা রাত 8:30 9টার দিকে। তো আমি ভাবছি এখন একটু শুই, মাথাটা ব্যথা করছে, একটু পরে উঠে খাবারটা বানাবো। খাবার বানানো বলতে 5-6টা রুটি বানাবো, একটু তরকারি তো দুপুরের আছে, বেশি কিছু নেই, তো বানাবো। তো তাছাড়া কিছুই না। তো ওখান থেকে এসে আমার জন্য কী বানিয়েছে তাকে, এটা করলার জুস বানিয়েছে। আমাকে এই করলার জুসটা আজকে খেতে হবে। তো করলার জুস মানে বুঝতে পারছো, সব কিছু জুস মানা যায়, তো তোমাদেরই প্রতিদিনই দেখাই জুস খাই, কিন্তু আজকে যেমনটা হবে ভাবিনি। করলার জুস বানিয়ে রেখেছে আমার জন্য। খুব কষ্ট করে আমি খেয়েছি, খাইনি বলবো না, তো প্রচণ্ড <laughs> কষ্ট হয়েছে খেতে, তো কী বিচ্ছিরি লাগছিলো। কিন্তু তারপরে ও অনেক কিছু লেবু, অনেক করে লেবু দিয়েছে। এভাবে দেওয়ার পরে কষ্ট মষ্ট করে আমি খাবো না বলছি, তাও আমাকে ছাড়েনি, জোর করে খাইয়েছে। তো ওকে আমি খাওয়ার সময় <laughs> অনেক করে বোঝাচ্ছি যে আমি খাবো না, তুমি খাও, অন্য কিছু দাও, অন্য কিছু দিয়ে খাবো। তো ও বলছে না এইটাই তোমাকে খেতে হবে, এমনি প্রচণ্ড মাথা ব্যথা করছিলো, সেই জন্য বলছে তোমার মাথা ব্যথা করছে, এটা খাও দেখো ঠিক হয়ে যাবে। ও এসে মাথায় একটু মলম লাগিয়ে দিয়েছে, একটু কম আছে এখন যদিও, আমি খাবারটা মোটামুটি বানিয়ে ফেলেছি। তো এই করলার জুসটা নিয়ে দুজনে একটু মারামারি লাগালো, আমি বলছি আমি খাবো না, আর ও বলছে খেতে হবে। তো ওকে অর্ধেকটা ঢেলে দিয়েছি, লাস্টে আবার ও কী করেছে না, ও আবার আমাকে ঢেলে দিয়েছে। তো খুব কষ্ট হচ্ছিলো খেতে, কী বিচ্ছিরি আর কী তেতো, কিন্তু খাওয়াটা সত্যি উপকার। তো লাস্টে জোর জার করার ফলে আমাকে ছাড়েনি, সেই জন্য আমি খেয়ে ফেলেছি দেখো। তো এক গ্লাস লোড দিয়েছিল, আবার সেটা পুরো খেয়েছি। আমাকে জিজ্ঞেস করছে কেমন ছিল টেস্টটা বলো একটু, আমি বলছি খুব বিচ্ছিরি ছিল। বলছে আবার নেক্সট দিন খাওয়াবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই, দেখা হবে পরের ভিডিও।